প্রিয় মনপুরাবাসী, ভোলাবাসী এবং হচ্ছে ভোলা সহ বরিশাল বিভাগ এবং সারা বাংলাদেশের যারা পর্যটন করেন তাদেরকে মনপুরা দখিনা হাওয়া সী-বীচ থেকে স্বাগত জানাচ্ছি। বলছি Bhola tour twenty four dot com থেকে এবং Travel Post twenty four dot com থেকে। এটি হচ্ছে দ্বীপ জেলা ভোলার মনপুরা উপজেলার সর্বদক্ষিণে দক্ষিণা হাওয়া বিচ। আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে দক্ষিণা হাওয়া বিচ, আর সেটি দেখাচ্ছি। এটি সাগর পাড়, বঙ্গোপসাগরের পাড়ে, মনপুরাতে বঙ্গোপসাগরের পাড়ে। আমরা বঙ্গোপসাগরের পাশটি দেখাচ্ছি এবং এখানে সাগরটি দেখতে কেমন এবং কিভাবে বাতাস সহ এবং অন্যান্য সবকিছু এখানে ট্যুরিস্ট যারা শীতকালে তারা ট্যুরিস্ট এসে এখানে ঘুরে চলে যায় এবং তারা এসে এখানে রাত্রি যাপন করে এবং এখানে কেওড়া গাছ সহ বিভিন্ন গাছ রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে ইনসেটে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দক্ষিণা হাওয়া বিচ মনপুরায়। মনপুরায় হচ্ছে একটি মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। আমরা মেরিন ড্রাইভটি দেখাচ্ছি। এটি রামনেওয়াজ ঘাট তথা তুলাতলি থেকে শুরু করে আসলে এই মনপুরা উপজেলার যেই পঞ্চাশ কিলোমিটার জায়গা রয়েছে চারপাশে, সেই পঞ্চাশ কিলোমিটার জায়গাতে হচ্ছে এইভাবে হচ্ছে মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে ভেড়িবাঁধের মাধ্যমে এবং জিও ব্যাগ দিয়ে হচ্ছে এই ভেড়িবাঁধটি আটকানো থাকবে এবং দুই পাশে রাস্তার উপরে মানে ভেড়িবাঁধের উপরে টু লেনের রাস্তা থাকবে। আমরা অন্য জায়গার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম এবং পাশে অনেক সুন্দর একটি গ্রাম, এখানে বিদ্যুতের খাম্বা বসানো হয়েছে। এখনো পর্যন্ত যেই মনপুরাতে বিদ্যুৎ আসার কথা সেই বিদ্যুৎগুলো এখনো আসেনি। সেই হিসাবে এখানে সোলার বিদ্যুৎ দিয়ে হচ্ছে বিদ্যুৎ চলছে, কিন্তু জাতীয় গ্রিডের বিদ্যুৎ যখন যুক্ত হবে তখন এই জায়গাটি অনেক সুন্দর দেখাবে। তো আমরা সেই বিদ্যুৎ দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর মনপুরার যেই প্রকৃতি এবং সাগর পাড়ে তাদের অবস্থান সেই হিসাবে, এবং অনেক পুরনো পুরনো বাড়ি দেখতে পাচ্ছি। সেখানে নারিকেল গাছ, তাল গাছ সহ বিভিন্ন সৃষ্টি গাছ, বিভিন্ন গাছ রয়েছে, ফল ফলাদির গাছ সহ অনেক কিছু রয়েছে। এবং আমরা দক্ষিণা হাওয়া বিচে আসার জন্য যে কাজটি করতে হবে, আপনারা মনপুরাতে এসে মনপুরার আসলে যদি হাতিয়া থেকে আসেন অথবা রামনেওয়াজ ঘাট থেকে যদি আসেন তাহলে হাজিরহাট বাজারে এসে সেখান থেকে একেবারেই তালতলা তথা হচ্ছে দক্ষিণা হাওয়া বিচের পাশে এই রাস্তাটির মাথা হচ্ছে তালতলা, সেখানে এসে আপনারা নেমেই কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। আমরা দক্ষিণা হাওয়া বিচের হচ্ছে পূর্বের অংশ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নারিকেল গাছ রয়েছে এবং নদীর ভিতরে তথা হচ্ছে সাগরের ভিতরে জিও ব্যাগ ফালানো হচ্ছে। আমরা জিও ব্যাগের কাজ দেখতে পাচ্ছি এবং সেগুলো করা হচ্ছে এবং অনেকগুলো নারিকেল গাছ দেখতে পাচ্ছি। সেই নারিকেল গাছগুলো হচ্ছে ঝড় তুফান যখন হয় সেগুলো হচ্ছে জলোচ্ছ্বাসের জন্য হচ্ছে প্রোটেকশন হিসাবে থাকে। আমরা অনেকগুলো বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি। আসলে এই হচ্ছে সি বিচটি নাকি অনেক দূর পর্যন্ত ছিল, সেখান থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো হচ্ছে ইসে রয়েছে, ফিলার রয়েছে, যেগুলো বৈদ্যুতিক ফিলার সেই হিসাবে। এবং মনপুরার দখিনা হাওয়া বিচ সেই হচ্ছে যেটি এখানে লাগানো হয়েছে, তথা হচ্ছে একটি সাইনবোর্ড লাগানো হয়েছে, সাইনবোর্ডটি দেখতে পাচ্ছি। তো পর্যটক আমরা দেখাচ্ছি এখানে কিছু পর্যটক রয়েছে, তারা এসে এখানে তাঁবু টানিয়ে বসে রয়েছেন। এখানে ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি বা বিদেশি পর্যটক যারা, তারাও দেখতে পাচ্ছি যারা এখানে ঘুরতে আসে তাদেরকে। এবং অনেকে এসে এখানে বাতাস খায় এবং এখানে অনেকগুলো হচ্ছে ট্রলার দেখতে পাচ্ছি, সেই ট্রলারে মাছ ধরে তারাও এসে এখানে হচ্ছে নোঙর করে থাকে এবং সাগরের যে পানিটি সেগুলো দেখতে পাচ্ছি। এবং এটির পাশে যেই দক্ষিণা হাওয়া বিচ, সেখানে কেওড়া গাছগুলো এবং সাগর পাড়ের যে সকল গাছগুলো থাকে সেই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এবং সেইখানে হচ্ছে পাখির কলতান, পাখির বিভিন্ন আওয়াজ শোনা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির পাখি, সাগরের পাখিগুলো এখানে হচ্ছে থাকে। এবং পিছনে অনেক ফরেস্ট গাছ রয়েছে সেইগুলো, এবং পিছনে একটি যাত্রী, পিছনে একটি ছাউনি ছাতা রয়েছে, সেটিও আমরা আপনাদেরকে ইনসেটে দেখাবো। তো আপনারা যারা আমাদের Bhola tour twenty four dot com এবং travel post twenty four dot com, আপনারা যে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন এবং অনলাইন নিউজ পোর্টালে নিউজ পড়ে থাকেন, তাদেরকে অনুরোধ জানাবো তারা হচ্ছে আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে যখনই সময় পাই তখনই আপনাদের জন্য বিভিন্ন ভিডিও তৈরি করতে থাকি এবং হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাই। সেই হিসাবে আপনারা হচ্ছে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আপনারা যদি সময় পান তাহলে হচ্ছে এই সকল জায়গায় এসে আপনাদেরকে নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করবেন এবং দেখবেন, ঘুরবেন। আর এই মেরিন ড্রাইভটি যদি হয়ে যায় তাহলে হচ্ছে ঢাকা থেকে রামনেওয়াজ ঘাট তথা হচ্ছে আপনারা লঞ্চ দিয়ে নেমেই মাত্র আধা ঘন্টায় বা চল্লিশ মিনিটে আপনারা দক্ষিণা হাওয়া বিচে আসতে পারবেন। অথবা চট্টগ্রাম থেকে যারা আসবেন বা হাতিয়া থেকে যারা আসবেন তারাও হচ্ছে যেই জাহাজ রয়েছে জাহাজের মাধ্যমে মনপুরা এসে সেখান থেকে আপনারা খুব সহজে হচ্ছে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ দেখাচ্ছে এবং তার পাশে গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। এখানে আসলে যে বাতাসের একটি ভিন্ন রকম ছোঁয়া পাবেন এবং নদীর একটি সাগরের একটি ফিল পাবেন, সেটি ভালো লাগবে আপনাদেরকে। দেখতে দেখতে পাচ্ছেন পিছনে যেই চরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নিঝুম দ্বীপ, সেটি হাতিয়ার একটি অংশ নিঝুম দ্বীপ। এবং তারপরেই হচ্ছে সাগর, সাগর আর সাগর, বঙ্গোপসাগর সেটি দেখা যাচ্ছে এবং সেই সাগরের কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না। এবং দেখতে পাচ্ছি ট্রলার ধরে মাছ নিয়ে হচ্ছে তারা ট্রলার নিয়ে হচ্ছে যাচ্ছে এবং ট্রলার দিয়ে যাচ্ছে। এখানে তারাও আসলে মাঝে মধ্যে বাতাস খেতে আসেন এবং হচ্ছে দক্ষিণ হাওয়া বিচ যেই হচ্ছে সাইনবোর্ডটি রয়েছে সেটি রয়েছে। এভাবে আসলে মনপুরার কয়েকটি পর্যটন স্পট রয়েছে, সেই পর্যটন স্পটে যদি এরকমভাবে হচ্ছে ইসে টানানো হয় স্বাগতম মনপুরা দক্ষিণ হাওয়া বিচ, যারা করেছেন এই কাজটি তাদেরকে thanks জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এভাবে যদি করে দেওয়া হয় তাহলে মনপুরার পর্যটন দেখার জন্য হচ্ছে দেশে বিদেশের অনেকেই আসবেন আর সেই হিসাবে ঘুরতে আসবেন। আমরা মনপুরাতে দেখেছিলাম যে মনপুরায় সর্ব হচ্ছে উত্তরে রয়েছে তুলাতলির ঘাট এবং সেই তুলাতলির ঘাট থেকে শুরু করে এই তিরিশ কিলোমিটার রাস্তা, সেই রাস্তার কাজগুলো চলছে। বাট এই মেরিন ড্রাইভটি যখন তৈরি হয়ে যাবে তখন হচ্ছে এখানে আসতে এবং মনপুরার যেই পঞ্চাশ কিলোমিটার জায়গা আমরা আপনারা চারপাশে ঘুরতে আপনাদের ভালো লাগবে এবং সেই ভালো লাগা এবং হচ্ছে আপনারা অটো দিয়ে আসতে পারবেন। আমরা যারা এখানে মনপুরা নিয়ে কাজ করেন বা দ্বীপ নিয়ে বা পর্যটন নিয়ে কাজ করেন, আমরা বলবো এই দক্ষিণা হাওয়া বিচের কাছে যদি এখানে পর্যটন মন্ত্রণালয় থেকে যদি একটি ভবন নির্মাণ করা হয়, ট্যুরিস্টদের জন্য থাকার জন্য একটি ভবন নির্মাণ করা হয়, এই এত বড় একটি বিস্তৃত মাঠ রয়েছে, এই মাঠের পাশে যদি একটি হচ্ছে ট্যুরিস্ট হচ্ছে স্পট নির্মাণ করা হয় তাহলে হয়তো এই দক্ষিণা হাওয়া বিচ সেটির হচ্ছে পর্যটনের তারতম্য খুঁজে পাবে। আমরা পর্যটন মন্ত্রণালয়ে দেখেছি যেখানে প্রয়োজন নয় সেখানে হচ্ছে তারা পর্যটন মন্ত্রণালয় ভবন করে থাকে, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে তারা করছে না। এই দক্ষিণা হাওয়া বিচ এই নামটি আসলে অনেক সুন্দর। দক্ষিণের হাওয়া, আসলে দক্ষিণের হাওয়া এটি অনেক ভালো লাগে। আপনারা পর্যটন মন্ত্রণালয় এবং মনপুরা উপজেলা প্রশাসক যারা রয়েছেন তারা যদি চিন্তা করেন তাহলে এখানে ট্যুরিস্ট ভবন বা সেই নির্মাণ করে এখানে ট্যুরিস্টদের থাকার জন্য বিশেষ ব্যবস্থা করলে ট্যুরিস্টরা এসে এখানে থেকে আবার হচ্ছে তারা চলে যাবে এবং সাগরের সেই বঙ্গোপসাগরের সেই দৃশ্যটি সেটি দেখতে পারবে। তো আপনারা আমাদের পেজে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মুসলিউদ্দিন তরুণ, দক্ষিণা হাওয়া বিচ, মনপুরা, ভোলা, বরিশাল। ধন্যবাদ সকলকে।